আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে eid_ul_fitr অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয়। যেহেতু বছরে দুইটি ঈদ হয়, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যেহেতু বছর পরে ঈদের নামাজটি হয়, এই জন্য আমরা অনেকে জানি না বা ভুলে যাই কিভাবে তাকবীর দিতে হবে, কিভাবে রুকু সেজদা করতে হবে, আমরা অনেকে ভুলে যাই। এই জন্য আমি চাচ্ছি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব কিভাবে eid_ul_fitr অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয়। আরেকটি বিষয় আমরা জেনে রাখি, রোজার ঈদের নামাজ যেরকমভাবে পড়বেন, কোরবানি ঈদের নামাজও সেরকমভাবেই পড়বেন, শুধু নিয়তটা একটু কম বেশি করতে হবে। তাহলে আমরা প্রথমত যদি আরবি নিয়ত জানি, আরবি নিয়তটা বলে নেব, আর যদি আরবি না জানি তাহলে আমরা বাংলাতেই পড়ব। তবে আমার মতে যেহেতু আমরা অনেকে আরবি জানি না, সেই ক্ষেত্রে আমরা বাংলা নিয়তটা করে নেব এভাবে যে আমি রোজার ঈদের নামাজ অতিরিক্ত ছয় তাকবীরে ইমামের পিছনে নিয়ত করে দিয়েছি আল্লাহু আকবার, এতটুকু বললে নিয়তটা হয়ে যাবে। এই ঈদের নামাজ দুই রেখাত, দুই রেখাত নামাজ হচ্ছে ওয়াজিব। এই দুই রেখাত নামাজে অতিরিক্ত আমাদের ছয়টি তাকবীর দিতে হবে। প্রথম রাকাতে তিনটি তাকবীর, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর। তো চলুন আমি প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব কিভাবে আপনারা রোজার ঈদের নামাজ আদায় করে নেবেন অতিরিক্ত ছয় তাকবীরে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তাহলে আমরা ঈদের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করে নেই। আমরা কেবলামুখী হয়ে ঈদগাহের ময়দানে যখন আসব, বাড়ি থেকে উত্তমরূপে অজু করে ঈদগাহের মাঠে এসে আমরা কেবলামুখী হয়ে জায়নামাজ নিয়ে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পরে আমরা মনে মনে নিয়ত করে নেব যে আমি রোজার ঈদের নামাজের নিয়ত করিতেছি। এতটুকু বললেই হয়ে যাবে। এতটুকু যদি বলতে না পারেন, আপনি যেহেতু বাড়ি থেকে ঈদগাহে এসেছেন ঈদের নামাজ পড়ার জন্যই, বাস আপনার নিয়তটা হয়ে গেছে অলরেডি। তাহলে আমি ইমামের পিছনে নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম, মনে মনে আমরা নিয়ত করলাম, ইমাম সাহেবও নিয়ত করে নিল। তো ইমাম সাহেব এবার তাকবীর বলে হাত বাঁধবেন, আপনারাও তাকবীর বলে হাত বেঁধে নেবেন এইভাবে, আল্লাহু আকবার। ইমাম সাহেব তাকবীর বলে হাত বাঁধার পরে সানা পড়ে নেবে, আপনারাও মনে মনে সানা পড়ে নেবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে এবারে ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর দিবে, আপনারাও ইমাম সাহেবের সাথে সাথে তাকবীর বলে হাত উঠিয়ে নেবেন। তাকবীর দেওয়ার নিয়ম এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। সানা পড়ার পরে প্রথমে তাকবীর দেবে এইভাবে, আল্লাহু আকবার। প্রথম তাকবীরে হাত ছেড়ে দিবে।
আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরে হাত বাঁধবে। তাহলে এখানে প্রথম রাকাতে মোট তাকবীর হলো চারটি। প্রথম তাকবীর নামাজে তাকবীর দিয়ে আমরা সানা পড়ে নিলাম। সানা পড়ার পরে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। প্রথম তাকবীরে হাত ছেড়ে দিবেন, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে নেবেন। আপনারা ইমাম সাহেবের সাথে তাকবীর উচ্চারণ করবেন মনে মনে। এবার ইমাম সাহেব তাআব্বুজ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়ে নেবে, অন্য সূরা মিলিয়ে নেবে। আমি পড়ে দেখাচ্ছি এভাবে ইমাম সাহেব সূরা পড়বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপরে ইমাম সাহেব তাকবীর বলবে, আপনারাও তাকবীর বলে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। আপনারা সবাই রুকুর তাসবিহগুলো পড়ে নেবেন তিনবার, পাঁচবার, সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, আপনারা রব্বানা লাকাল হামদ বলে নেবেন। এবার ইমাম সাহেব তাকবীর দিয়ে সেজদা দেবে, আপনারাও তাকবীর দিয়ে সেজদায় চলে গিয়ে সেজদার তাসবিহ পাঠ করবেন এইভাবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আপনারা মনে মনে আমিন বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা শেষ করে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটি তাকবীর দিবে, এইভাবে আপনারা দিবেন। আল্লাহু আকবার, প্রথম তাকবীরে হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবেন। এই তিনটি তাকবীর হচ্ছে অতিরিক্ত তিন তাকবীর। এবার চতুর্থ তাকবীরে রুকুতে যাবেন এইভাবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এরপরে ইমাম সাহেব মনে মনে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়বে, আপনারাও পড়ে নেবেন এইভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, এইভাবে সালাম ফেরানোর পরে আপনারা কেউ বাসায় যাবেন না, বরঞ্চ সেখানেই বসে আপনারা খুতবা শুনবেন। কারণ জুমার নামাজের খুতবা হয় আগে, নামাজ হয় পরে, আর ঈদের নামাজের নামাজ হয় আগে, খুতবা হয় পরে। খুতবা শোনাটা হচ্ছে ওয়াজিব। নামাজ শেষে আপনারা কথাবার্তা না বলে চুপ করে ইমাম সাহেবের মুখ থেকে খুতবাটা শুনে এরপরে আপনারা বাসায় চলে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।